উদ্দিন চাচা সারাদিন মাঠে কাজ করে, মাটির সঙ্গে যুদ্ধ করে। নিজের এক টুকরো জমিতেই তার সংসার চলে না, তাই তিনি অন্যের জমিতে দিনমজুরের কাজ করেন। প্রতিদিন ভোরে ওঠেন, খালি পেটে কাজ শুরু করেন আর সন্ধ্যায় ক্লান্ত শরীরে ফেরেন। কিন্তু চোখে ছিল এক স্বপ্ন, মেয়ে রুনাকে লেখাপড়া শেখাবেন, যেন সে আর তার মতো গরিব না থাকে। একদিন উদ্দিন চাচার গরুটা অসুস্থ হয়ে যায়। গরুটি ছিল তার একমাত্র সম্বল। তার দুধ বিক্রি করেই মেয়ের খরচ চালাতেন। চিকিৎসা করানোর টাকা নেই, আর গরু মরলে সংসার পুরো ভেঙে পড়বে। তিনি ছুটে যান হারুন মোল্লার কাছে। মোল্লা সাহেব, যদি কিছু টাকা ধার দিতেন গরুর চিকিৎসার জন্য। ধার? গরিবের কাছে ধার মানে দান। শুনো, তোমার মেয়েকে আমার বাড়িতে কাজ করতে দাও, তাহলে ঋণ মাফ। সেই রাতে উদ্দিন চিন্তায় ঘুমাতে পারলেন না। ভোরে উঠে স্কুলে ছুটে গেলেন। শফিক মাস্টারকে সব বললেন। শফিক মাস্টার সেই গল্প শুনে নিজেই গ্রামের কয়েকজন সৎ মানুষকে জড়ো করলেন। তারা সবাই মিলে চাঁদা তুলে উদ্দিনের গরুর চিকিৎসার ব্যবস্থা করলেন। শুধু তাই নয়, শফিক মাস্টার রুনার লেখাপড়ার দায়িত্বও নিলেন। কিছু মাস পর রুনা উপজেলা পর্যায়ে রচনা প্রতিযোগিতায় প্রথম হল। তার লেখা ঘি আমার বাবার হাত ই সবাইকে কাঁদিয়ে দিল। জেলা শিক্ষা অফিসার নিজে এসে রুনার দায়িত্ব নিলেন। রুনা আজ একটি সরকারি বৃত্তির অধিকারী। উদ্দিন চাচার চোখে জল, সেই জল দুঃখের নয়, আনন্দের।
এই গল্প আমাদের শেখায়, স্বপ্ন গরিব বা ধনী দেখে না। একজন গরিব চাষির ইচ্ছা, একজন শিক্ষকের সহানুভূতি আর সমাজের সামান্য সহায়তায় একটি জীবন বদলে দিতে পারে।